তো আমরা এখন নদীটা দেখতে যাচ্ছি, দেখি। আমাকে একজন বলেছে এখানকার চা নাকি খুব ভালো, দেখা যাক। আসার সময় একবার চাটা ট্রাই করবো, দেখবো কেমন লাগে। তো আমরা এখন যাচ্ছি এদিকেই, নদীটা দেখবো। দেখো এদিকে ভিড় কেমন। বৃষ্টি হয়ে সব প্যাচ প্যাচে হয়ে গেছে। আচ্ছা, নদীটা কোন দিকে? সেই সোজা মনে হয় নদীটা পড়বে। এদিকে তো অন্ধকার হয়ে গেল। আমরা নদীর দিকে এগোচ্ছি। জয় Ma Tara. এই যে এখানে একটা ঘাট করা আছে, আমরা এইভাবে সামনের দিকে একটু এগোচ্ছি। এখানে একটা ব্রিজ আছে, ব্রিজের উপর থেকে জানি না কোন নদী, এটা হচ্ছে দ্বারকা নদী, যেটা তারাপীঠের গঙ্গা নামেই প্রসিদ্ধ। এবং ওই যে লাল আলোটা জ্বলছে ওই জায়গাটাই বলছে শ্মশান আছে। আমরা এখানে স্থানীয় একজনের কাছ থেকে শুনলাম।
মেলার মধ্যে নিরামিষ কোনো ভাজাভুজির দোকান খুঁজে পাওয়া খুবই দুষ্কর, কিন্তু আমরা এই দোকানটা পেয়েছিলাম। আর এখান থেকে আমরা মুড়ি আর কুমড়োর চপ নিয়েছিলাম, যাই হোক ভালোই খেতে ছিল। তারপর আমরা যাব চা খেতে এখান থেকে।
এখানে এসছে এবার চা খেতে। এই যে চা, ঠাকুরের মন্দিরের ওখান থেকে যে রাস্তা দিয়ে এসেছিলাম সেটা দিয়েই বেরিয়ে আবার আমরা দেখি একটু খাওয়া দাওয়া করতে হবে। তারপরে আমরা রুমে চলে যাব, রেস্ট নেব এবং ভোর আবার চারটে উঠতে হবে, যেহেতু পুজো দিতে হবে মায়ের ওখানে। তো বেশি দেরি করব না, তারপরে ভিডিও এডিট করতে হবে। আমরা মায়ের মন্দিরের সামনে আবার এই যে এই গেটটা, যে রাস্তা দিয়ে এসেছিলাম আমরা সে রাস্তা দিয়ে আবার বেরিয়ে যাব। আমরা শ্মশানের রোডে এসে দেখি এখানে আরতি হচ্ছে, তো আমরা সেটা একটু দেখছি এবং তোমাদেরকেও দেখাচ্ছি। এখানে আরাধনা হচ্ছে, পুজো হচ্ছে, অনেক লোক লাইন দিয়ে আছে ওই দিকটাতে, সেটাই দেখছি।
চলো।
তোমরা শুনতে পাচ্ছ কাঁসার আওয়াজ হচ্ছে, এখানে অনেক লোকজন আছে। তো ওটা দর্শন করে আমরা আবার এখান থেকে বেরিয়ে গেলাম। আমরা এই হোটেলটা একটু খাবার দাবার খাবো। এটা নিরামিষ হোটেল, এই যে মাধবী হোটেল লেখা আছে। তো আমরা এর মধ্যে যাব, তো খাওয়া দাওয়া করবো। তারপর আমরা এখানে বসে গেছি খেতে এবং অর্ডারও দিয়ে দিয়েছি দুটো ভেজ থালি। তো আমরা খাওয়া দাওয়া করি, তারপর আবার কথা হচ্ছে।
আমাদের থালি চলে এসছে, বাস দেখে নাও। এবার আমরা খেতে শুরু করি। হ্যাঁ,
মাধবী হোটেলটা তো সত্যি খুব ভালো খাবার ছিল এবং নব্বই টাকা হিসাবে পুরো আনলিমিটেড ছিল ভেজ থালিতে। তুমি যতবার ইচ্ছা ভাত নিতে পারো এবং সবজিও নিতে পারো এবং সম্পূর্ণ হোটেলটাই নিরামিষ, ঠিক আছে, যথেষ্ট ভালো। তোমরা আসলে ট্রাই করতে পারো। তো আমরা খাওয়া দাওয়া করে এখান থেকে বেরোলাম আমাদের রুমের দিকে। তোমাদের রাস্তাটা চিনিয়ে দিই। তো আমাদের হোটেলের রুমের খরচাটা পড়েছে একদমই কম, মাত্র দুশো টাকা পার হেড। দুশো টাকা পার হেডে আমরা পেয়ে গেছি। এই যে এখান থেকে এসে এই যে লজটায় তার পাশ দিয়ে যেতে হবে। এই যে এই গলিটা দিয়ে আমরা ঢুকবো। কিশোরী ভবন আছে ওই জায়গাটায়, কিশোরী ভবন টবন আছে, সাইড দিয়ে যেতে হবে। ওই যে মাতা পিতার আশীর্বাদ যে লজটা আছে সামনে, আমরা আস্তে আস্তে যাই, তোমরা দেখতে পাবো। দেখো তাহলে এখান থেকে পরে কখন এলে এই যে চিকুস চিকুস হোটেলের ঠিক এই যে সামনে দিকটা। এবার এখান থেকে আমরা কোথায় পেয়েছি এটা বললাম। তো আমরা আছি ওই যে লাস্টের রুমটায়, দুটো তিন। এই যে ঢুকলাম। সিস্টেমটা তোমাকে একটু দেখিয়ে দিই। এই যে কার্ড আছে, চলছে। তারপরে কি হবে, লাইন দিয়ে তারপরে বাজে তিন পঞ্চাশ এই বলছি আরো আমার দাঁড়িয়ে গেলে ভালো। টাকা করতে আমি।